Dainik Chattagram live news. আজকের খবর, সীতাকুণ্ডে ভয়াবহ সড়ক দূর্ঘটনায় ঘটনাস্হলে নিহত ৫, গুরুত্বর আহত ৩০ জন। সংবাদদাতা কাইয়ুম চৌধুরী, সীতাকুণ্ড। চট্টগ্রাম সীতাকুণ্ড বটতলা এলাকায় যাত্রীবাহী বাস ওভারটেক করতে গিয়ে একটি ড্রাম ট্রাকের পেছনে ধাক্কা লেগে বাসটি দুমড়ে মুচড়ে যায়। এতে ঘটনাস্থলেই পাঁচজন নিহত হয়েছে, আহত হয়েছেন ৩০ জনের মতো। এর মধ্যে ১২ জনকে গুরুতর অবস্থায় চমেক হাসপাতালে।
হিসেবে আপনারা কোথায় থেকে আসতেছিলেন, কোথায় যাচ্ছিলেন?
আমি ফেনী মফস্বল থেকে চিটাগাংয়ের উদ্দেশ্যে উঠছি আর কি। এই যে পদ্মার আজকে পার হওয়ার পরে আমার যতটুকু মনে হয় ড্রাইভার আপনার নিয়ন্ত্রণ হারাই ফেলছে গাড়িটা, ডাইনে কাটলো, বামে কাটলো, ডাইনে কাটলো, এরপরে নিয়ে ফালাইলো, এরপরে অনেক লোক মারা গেল, গাড়ি শেষ একদম, কিচ্ছু নেই।
কি ফেনী যাচ্ছেন?
না, চিটাগাং।
চিটাগাং যাচ্ছেন।
কয়েকজন লোক মারা গেছে।
রাস্তার পূব পাশে পড়ে গেছে?
পূর্ব পাশে পড়ছে।
কেমন?
হ্যাঁ? স্পট ডেড আমি চার পাঁচজন দেখছি। চার পাঁচজন দেখছি।
হুম।
ও তথ্য পাইছেন নাকি যে?
তেমন কিছু পাই না, পাই না বলতে একজন থেকে যা জানছি আর কি।
স্যার, অ্যাম্বুলেন্স উঠাচ্ছি স্যার। এ তো মনে হয় কেটে গেছে।